এই যে টপাটপ টপাটপ, এই বাপরে কি গরম রে।
দেখুন কি সুন্দরভাবে বসেছে, দেখুন।
গন্ধ ছড়ায় চারিদিকে মাতোহারা মন, বানাবো তালের পাতা পিঠা খাবে প্রিয়জন।
তো আজকে একটা দারুণ স্বাদের পিঠা আপনাদেরকে করে দেখাবো। পিঠা তো আপনারা অনেক রকম খেয়েছেন, কিন্তু আশা করছি এরকম পিঠা এর আগে আপনারা অনেকেই হয়তো বাড়িতে বানিয়ে খাননি বা অনেকেই হয়তো জানেন না। তো সম্পূর্ণ একটা ইউনিক রান্না হতে চলেছে, আপনারা পুরো রান্নাটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক।
এই রান্নাটা করার জন্য আমাদের কিছু কাঁঠাল পাতার প্রয়োজন। তো এখন কাঁঠাল পাতা ছিঁড়তে এসেছি। আমাদের গাছে কাঁঠাল পাতা রয়েছে কিন্তু অনেকটা উঁচুতে। তো হ্যাঁ, এই গাছটা অনেক কাছে।
পারা যাচ্ছে না, লগা নিছিলাম।
এটা দেখো ঠাকুমা একদম সামনে সামনে রয়েছে।
এইটাও এই ডাক
হ্যাঁ, ছিঁড়তে থাকো। কটা লাগবে ঠাকুমা?
10-12টা নে,
ছোট নেবো না বড়?
বড় বড়। এই ডাক, এই যে টপাটপ টপাটপ, এই এই ঠিক
হয়ে যাবে এতে?
হয়ে যাবে। হ্যাঁ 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 হয়ে যাবে।
চলো
দেখ কতগুলো ছিললাম। হ্যাঁ,
চলো।
তাহলে পাতাগুলো এখন আমি ধুয়ে নিয়ে আসছি। পাতাগুলো এখন ভালো করে ধুয়ে নেই।
মা আজকে সকালবেলা বাজার থেকে এই দেখুন দুটো তাল নিয়ে এসছে, একটা একটু ছোট আর একটা একটু বড়। কিন্তু এই তালটা খুব ভালো আছে, এটা কালো তাল তো, এটা খুব ভালো আছে, খুব মিষ্টি হবে এই তালটা।
হ্যাঁ, ওই তালটাই গোল ভালো হবে।
হ্যাঁ, তো এটাই হয়ে যাবে শুধু।
হ্যাঁ, এইটাই গোল। হ্যাঁ, এটাই হয়ে যাবে, এইটাই গোল।
আচ্ছা দাও ঠাকুমা, তাহলে ধুয়ে নি আগে।
আর হ্যাঁ, আর এইটা ফ্রিজে রেখে দে, একটু শক্ত শক্ত আছে।
এটাতে তাহলে অন্য কিছু করে ফেলবো।
হ্যাঁ, তাল ক্ষীর করবো, তাল ক্ষীর। এই না, ওইটা ফ্রিজে রাখো।
ঠিক আছে, দাও জল দাও। এইবার ঠাকুমা তাড়াতাড়ি তাল উঠে পড়েছে, তাড়াতাড়ি জন্মাষ্টমী না, ভালো তাল ঠাকুমা।
হুম হুম, তালটা
ঠাকুমা ঘষুনিটা দাও তো।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া।
এটা হচ্ছে আমার ঠাকুমার টেকনিক। আমার ঠাকুমা তাল গুলতে বসলে বলে বাড়ি মার, বাড়ি মারলে
বাড়ি না মারলে হয় না, মজে না।
একটু জল দিয়ে আগে একটু হাত দিয়ে যতটা পারি গুলে নিই। আমরা না রিসেন্টলি আমি আর আমার মা বাঁকুড়ায় গেছিলাম, প্রায় এক সপ্তাহ মতো হবে। তো ওইখানে এত তাল গাছ, এত তাল গাছ, আর সব কালো কালো তাল, পুরো তাল গাছে চারিদিক পুরো ভর্তি। আমাদের এখানেও মনে হয় এত তাল গাছ নেই, প্রত্যেকটা অলিতে গলিতে প্রচুর প্রচুর তাল গাছ। আর জায়গাটাও এত সুন্দর, মানে চারিদিকে পুরো গ্রাম সাইড তো এত ভালো লাগে দেখতে, দারুণ লাগে। আমি তাই ঠাকুমাকে বলছিলাম যে ওখান থেকেও যদি দুটো তাল নিয়ে আসতাম তাহলেও খুব ভালো হতো, কিন্তু এত এমার্জেন্সিতে চলে এসেছি যার জন্য আর কিছুই আনতে পারিনি ওরকমভাবে। কিন্তু ওখান থেকে কিছু কিছু মাটির জিনিস নিয়ে এসেছি, আপনাদের একদিন সময় করে দেখাবো। এই তালটা এখন আমি একটু ছেঁকে নিয়ে, তালটা এখন জাল দিয়ে দেবো, কড়াইতে ঢেলে নিচ্ছে।
এবার আমি তালের কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার আমি তালের ভিতর পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। তাল এমন জিনিস বাবা রে, না লাড়লেই গায়ে ছিটে আসে। দেখুন এত জোরে লাড়ছি তাও গায়ে ছিটে আসতেছে। তাল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এখন একটু ঠান্ডা হোক। তালটা কিন্তু খুব বেশি জাল দেয়নি, এই দেখুন এই আন্দাজ রেখেছি, মাখলেই ঠিক হয়ে যাবে। এই যে, এই দেখুন,
অল্প কটা কাঁচা মৌরি আমি একটু আধা ভাঙা করে নিই।
এটা একটু
মৌরিটা আধা ভাঙা করে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এই জাল করা তালটা একটা গামলায় নিয়ে নিয়েছি, আর তার সাথে এখানে দেখুন এই যে এক বাটি মতো এটা হচ্ছে চালের গুঁড়ি, এটা আতপ চাল, আতপ চালের গুঁড়ি। তো এই চালের গুঁড়িটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে না আতপ চালের গুঁড়িও দিতে পারেন, গোবিন্দভোগ চালেরও গুঁড়ি দিতে পারেন, আবার সিদ্ধ চালের গুঁড়ি দিয়েও করা যায়। দেখবেন করে ভালো লাগে।
এর মধ্যে একটু অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে এই যে মৌরি আধা ভাঙা করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিচ্ছু দেবো না, উপকরণ কিন্তু ভীষণই কম লাগে, কিন্তু খেতে এটা কিন্তু দারুণ হয়। এখন এটাকে মেখে নেব। এর মধ্যে কিন্তু আপনারা কোনো প্রকার জল দেবেন না, এই তাল দিয়ে কিন্তু ভালো করে একটা মেখে নেবেন। ওই যে ময়দা যেরকম ভাবে ডো মাখা ওরকম অনেকটা। এক বাটি মতো চালের গুঁড়ি দিয়েছিলাম, একটু আঠা আঠা হচ্ছে, তো আরো হাফ বাটি দিয়ে দিচ্ছি।
এখন কাঁঠাল পাতাগুলো আমি একটু তেল মেখে নিচ্ছি। এবার একটু ভালো করে তেলটা মেখে নিচ্ছি।
এই দেখুন এটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। একটু শক্ত শক্তই হয়, যেহেতু চালের গুঁড়ো দেওয়া তো ডোটা একটু শক্ত শক্তই হবে। এখন এর থেকে ছোট ছোট করে একটু লেচি কেটে নেব। ঠাকুমা হাত লাগাও, ঠাকুমা
হ্যাঁ লাগাচ্ছি, দাঁড়া। এবার আমি একটু নেই।
করো।
এই
এখন এই লেচিগুলো তো কেটে নিলাম, এখন কাঁঠাল পাতার ভেতরে কিরকম ভাবে ডিজাইন করে আপনারা দেখতে থাকুন। এই যে একটা কাঁঠাল পাতা নিয়েছি, এর ভেতরে এটা বসিয়ে দিলাম। একটু হাত দিয়ে আগে এইভাবে একটু প্রেস করে নিলাম। এখন এটাকে উল্টে দেবো, এই যে কাঁঠাল পাতাটাকে উল্টে দিলাম। দেওয়ার পর আর একবার একটু ভালো করে চেপে চেপে একটু প্রেস করে দেবো, যাতে এই কাঁঠাল পাতার যেই ডিজাইনটা না, যেই ডালগুলো ডিজাইন, ওগুলো যেন চলে আসে। এই দেখুন কত সুন্দর কাঁঠাল পাতার ডিজাইনটা কিন্তু চলে আসলো। এখন এই যে এই সাইডটা একটুখানি একটু পাতা যেরকম হয় না, এই যেরকম ভাবে একটু ডিজাইন করে নেব। এই যেরকম যেরকম অ্যাকচুয়ালি পাতা দেখতে হয় ওরকম। এটা আপনারা চাইলে নাও করতে পারেন, কিন্তু একটু সুন্দর দেখানোর জন্য আমি একটু করে নিচ্ছি।
ঠাকুমাও করছে দেখুন। ঠাকুমা তোমার কি হলো?
হ্যাঁ, তবে এই দেখো,
কই দেখি। এই দেখুন ঠাকুমাও করেছে। কে বলছে মাসিমা পারবে না? ঠাকুমা অবশ্যই পারবে।
কে বলছে পারবো না?
এটা ঠাকুমাই তো করতো, এটা ঠাকুমাই করতো, কিন্তু ঠাকুমা আমাকে বসিয়েছে হচ্ছে ডিজাইনটা করার জন্য। ঠাকুমাই মাথার ডিজাইন যেটা আছে না, সেটা ঠাকুমা একটু করতে পারতো না, ওই জন্য আমাকে বসাতো। এই দেখুন আমাদের কিন্তু একটা পাতা পিঠা একদম রেডি হয়ে গেছে। এগুলো কাঁঠাল পাতা সমেত এর ভেতর রেখে দিচ্ছি। এই দেখুন আর একটা ডিজাইনও কত সুন্দরভাবে হয়ে গেল। এই যে সেম ভাবে আমি আর একটাও এরকম পাতার শেপ করে নিচ্ছি। এতক্ষণ তো ডিজাইনটা সুন্দর করে বানালাম, এখন এর মধ্যে একটা একটা করে একটু লবঙ্গ চাপা দিয়ে দেবো। এই যে এরপর স্টিম করবো তো, এটা মানে একটু ভাপাতে দেবো, তো ওই জন্য যাতে খুলে না যায় একটা করে লবঙ্গ দিয়ে দিচ্ছি। এই যে এক ফোঁটাও খুলবে না তাহলে। এই যে একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, এর ভেতর এখন এই কাঁঠাল পাতাগুলো ভালোভাবে সাজিয়ে দিই। একটার উপর একটা হলেও কোনো সমস্যা নেই। ও ঠাকুমা, এটা লবঙ্গটা খুলে গেছে।
একটু লাগাই দে।
টাইট করে লাগালে এটা থাকে, বুঝলা? একটার উপর একটা বসিয়ে দিলাম ঠাকুমা।
দেখুন প্রথমে কিন্তু খুব ধাওয়া পাইলে জাল দিয়েছিলাম, আর এখন দেখুন একদম হালকা মিটু মিটু আঁচ, এই আজই হবে। এখন আমি প্রথম একদম ধাওয়া যে জাল দিয়ে নিয়েছি, তারপরে আমি 10 মিনিট জাল দিয়েছি একদম মিটু মিটু আজে। তাহলে এখন আমি নামিয়ে নেব, হয়ে গেছে।
ওটা মা থালা ধরেই নামিয়ে দাও, আর কষ্ট করতে হবে না।
থালা ধরে নামাইব?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দেখো, এই গন্ধ বেরিয়ে গেছে তালের।
দারুণ গন্ধ,
এখন তো পিঠেরই সিজন। বাপরে কি গরম রে।
ঠাকুমা হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, এই দেখো, এই দেখো, দেখেছো?
ভালো হয়েছে কাঁঠাল পাতাগুলো, কি সুন্দর।
এই দেখো কি সুন্দর হয়ে গেছে। এবার ঠান্ডা হোক।
ঠান্ডা হলে তারপরে পাতাগুলো সব ছাড়িয়ে নেব।
এগুলো তো খুব গরম, একটু ঠান্ডা হলে এগুলো সবাই মিলে আমরা খাবো, কিন্তু তার আগে আপনাদেরকে একটা দেখাই দেখতে কেমন হয়েছে। এই দেখুন ডিজাইনটাই দেখুন কত সুন্দর লাগছে, পুরো একদম পাতার ডিজাইন সেম। দেখুন কি সুন্দরভাবে বসেছে, দেখুন কত সুন্দর, কিন্তু ভীষণই গরম ঠাকুমা। আপনাদেরকে একটু ভেঙেও আমি দেখাই, খুব গরম। এই দেখুন,
ধরতেই তো পারিস না, ভাঙবি কি করে?
ভীষণ গরম, ভেতরটা এই যে এরকম, কিন্তু দেখতে এত সুন্দর লাগছে, এটা আর ভাঙতে ইচ্ছা করছিল না।
হ্যাঁ,
এত সুন্দর হয়েছে দেখতে, এটা আর ভাঙতে ইচ্ছা করছিল না। তো এগুলো একটু ঠান্ডা হোক, তারপর আমরা বাড়ির সবাই মিলে খাবো।
আপনাদের তাল দিয়ে একটা দারুণ রান্না করে দেখালাম, আপনাদের কেমন লাগলো আমারে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই শ্রাবণ মাসে আপনারা প্রত্যেক ঘরে ঘরে করে খাইয়ে দেখুন না, খুব ভালো লাগবে। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।